এবারে বিধায়কের সোশ্যাল মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্ট অফিসিয়াল পেজ হ্যাকের অভিযোগ। একের পর এক ঘটনা সামনে আসতেই বিধায়ক ও তার পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে। ঘটনায় অভিযোগ তার সাইবার ক্রাইম থানায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। প্রথমে বাড়িতে দুষ্কৃতী হামলা, তার কিছুদিন পর গাড়িতে নাশকতার চেষ্টা, এবার ফেসবুক অ্যাকাউন্ট এবং অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাক করার অভিযোগ বিধায়কের। বিষয়টি নিয়ে ইতিমধ্যে মালদার সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়ক চিন্ময় দেব বর্মন। একের পর এক এই ধরনের ঘটনা সামনে আসতেই স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গাজলে। বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, সামনে বছরই বিধানসভা নির্বাচন আসতে চলেছে। আমার মনে হয় বিধানসভা নির্বাচনের আগে আমাকে কালিমালিপ্ত করার জন্যই সামাজিক মাধ্যমের পেজ দুটি পরিকল্পনা করে হ্যাক করা হয়েছে। আমার ফেসবুক অ্যাকাউন্টগুলো থেকে আমার নিজের কাজকর্ম এবং দলীয় বিভিন্ন বিষয় আমি শেয়ার করে থাকি। আমার বিশ্বাস এই ভুয়ো অ্যাকাউন্টগুলো ব্যবহার করে আমার এবং দলের নামে বিভিন্ন কুৎসা ছড়ানো হতে পারে। সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হতে পারে।
সত্যি সত্যি বেশ কিছুদিন ধরে এমন কিছু ঘটনাগুলো ঘটছে যেটা নিয়ে আমি আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত। আমরা কিছুদিনের মধ্যেই আমার গাড়িতে, যে গাড়িটা ব্যবহার করে আমি সাধারণত জনগণের সেবার যুক্ত থাকি, সেই গাড়িতে নাশকতামূলক ছক চালানো হয়েছে বা আমার সেখানে সন্দেহ ছিল যে কোনো বিস্ফোরক বা এই জাতীয় কিছু দুর্ঘটনা যেন ঘটানো যায়, যাতে করে আমি এবং আমার পরিবার সহ যারা আমার গাড়িতে থাকে তারাও যেন ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম আমার সন্দেহ আছে। এবার তারপরে হঠাৎ করে কিছুদিন মধ্যে দেখছি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ধরনের অ্যাক্টিভিটি থাকে সেগুলো করতে গিয়ে দেখছি যে আমার ফেসবুক হ্যাক করা হয়েছে। আমার ফেসবুকে কোনো রকম কোনো মানে অ্যাকাউন্টই নেই বর্তমানে, এবং আমি আমার যে দৈনন্দিন কাজের যে প্রচার বা আমার দৈনন্দিন কাজের যে বিষয়গুলো সেগুলো আমি ফেসবুকে দিতে পারছি না। এবং এখন দেখছি যে কিছুদিন আগে আমরা একটা বিষয় নিয়ে প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের যে ভিডিও বা বিষয়টা ছিল সেটাও আর ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হচ্ছে। তো ক্রমাগত পরপর একটার পর একটা আমার উপরে বিভিন্ন ধরনের এরকম ঘটনা ঘটছে এবং আমার মনে হচ্ছে যে কোনো না কোনো জায়গা থেকে আমি হয়তো কোথাও না কোথাও টার্গেট হচ্ছি। যেহেতু একজন জনপ্রতিনিধি হিসাবে গাজলের সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া তুলেছি, বিভিন্ন প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি এবং আমি আমার মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি। এই কারণে হতে পারে যে আমি কাউরি দ্বারা বা বিরোধীদের দ্বারা টার্গেটেড, যে কারণে আমার নিজের ব্যক্তিগত ক্ষতি করার হচ্ছে চেষ্টা করা হচ্ছে, আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, আমার গাড়িতে এমন কিছু ঘটনা হচ্ছে যাতে করে গাড়ি বিস্ফোরণ হতে পারে বা কোনো রকম কোনো নাশকতামূলক ছক করা হচ্ছে। এবং তারপরে দেখছি যে আমার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, সেটাও আর হ্যাক হয়ে যাচ্ছে। তো এই যে চলছে, এগুলোর দ্বারা কি প্রমাণিত হয়? এদের আমার এটাই শুধু প্রশ্ন যে এভাবে করে ক্রমাগত টার্গেটেড করে আমাকে তো মানে হয়তো কোথাও ভীত সন্ত্রস্ত করার চেষ্টা হচ্ছে, এটাই না এটাই প্রমাণ করতে চাইছে যে আমাদের বিরোধীদের কণ্ঠরোধ করা হবে, এটাই হচ্ছে বিষয়, আর তো কিছু নয়। কারণ আমি এই ফেসবুকের মধ্য দিয়ে আমি গাজলের মানুষের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমি আন্দোলন করি, বিভিন্ন সোচ্চার হয় এবং আমি আমার নিজের যে কাজকর্ম কর্মকাণ্ড সেটাও আমি এই ফেসবুকের মাধ্যমে জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তাতে করে আমাকে কোথাও না কোথাও আমার গতিকে স্লথ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমাকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং বিভিন্ন বিষয়ে পুলিশের দ্বারস্থ হয়ে হয়েও এর আগে আমার বাড়িতে যে ছক কষা হামলার ছক কষা হয়েছে সেটাও প্রতিবেশীদের কারণে আমি বানচাল করতে পেরেছি এবং গাড়িতে যে ঘটনা ঘটেছে তার জন্য আমি পুলিশের দ্বারস্থ হয়েছি। এখনও তার কোনো সদুত্তর আমি এখনও পাইনি এবং সেই বিষয়টার একটা মানে পুলিশ এখনও পর্যন্ত সেই বিষয়ে কোনো অগ্রগতি আমি দেখতে পাচ্ছি না। তো সেই জন্য কোথাও না কোথাও হয়তো টার্গেট করে আর যাতে করে আমাদের আগামী দিনগুলো বিপদসংকুল করা হয়, করে যাওয়া যায়, তার চেষ্টা হচ্ছে।
কোথায় কমপ্লেন করলেন?
আমি আমাদের যে মালদা জেলায় যে আমাদের সাইবার দপ্তর আছে, সাইবার ক্রাইম বিভাগ, সেইখানে আমি আমার এই আমার ফেসবুক অ্যাকাউন্ট সংক্রান্ত যে বিষয়টা সে তার কমপ্লেন দিলাম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.